রাজধানীর Mohammadpur এ বছিলা আরাম মডেল টাউন এলাকায় ছিনতাইয়ের অভিযোগে গণপিটুনিতে Sajjad Hossain নামের এক যুবক নিহত হয়েছেন। শনিবার সকাল ৮:৩০টার দিকে ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোরে ৪-৫ জনের সংঘবদ্ধ একটি দল সিএনজি দিয়ে ছিনতাই করছিল। এক পর্যায়ে সিএনজি উল্টে গেলে সাজ্জাদ ধরা পড়ে যায় এবং জনতা তাকে আটক করে গণপিটুনি দেয়। সহযোগীরা পালিয়ে গেলেও গুরুতর আহত হন সাজ্জাদ। Police বলছে, আহত অবস্থায় ওই যুবককে উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থল থেকে একটি চাপাতি ও ভাঙা সিএনজি উদ্ধার করা হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে রাখা হয়েছে।